কি করবো? প্রশাসন কি করে? প্রশাসন কি করে? প্রশাসন কি করে? স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই। প্রশাসন কি করে? প্রশাসন কি করে? টিভিতে ছাত্র মরে। প্রশাসন কি করে? স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই, বিচার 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 চাই। প্রশাসন কি করে? প্রশাসন কি করে? প্রশাসন কি করে? স্বাধীনতার বিচার চাই। বিচার যেতে দেব না, বিচার যেতে দেব না, বিচার যেতে দেব না। স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই। প্রশাসন কি করে? প্রশাসন কি করে? টিভিতে ছাত্র মরে। প্রশাসন কি করে? টিভিতে ছাত্র মরে। ইন্টারিম কি করে? টিভিতে ছাত্র মরে। স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই। প্রশাসন কি করে? টিভিতে ছাত্র মরে। টিভিতে ছাত্র মরে। প্রশাসন কি করে? প্রশাসন কি করে? টিভিতে ছাত্র মরে। স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই। প্রশাসন কি করে? ইবিতে ছাত্র মরে। ইন্টারিম কি করে? ইবিতে ছাত্র মরে। ইন্টারিম কি করে? স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই, স্বাধীনতার বিচার চাই। প্রশাসন কি করে? ইবিতে ছাত্র মরে।
প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ইবিতে ছাত্র মরে, বিচার দিতে দেব না, বিচার দিতে দেব না।
লাইভ চলবে না অফ করবো?
দেব না, বিচার যেতে দেব না।
চলবে না অফ করবো? এ আরমান, এদিকে আয়। লাইভে আছে, এটা লাইভে আছে, ধর। সালাউদ্দিনের ফোন লাইভে আছে, ওইদিকে ধর, ওইদিকে ধর।
প্রশাসন কি করে? ইবিতে ছাত্র মরে। প্রশাসন কি করে? আমার একটু পানি খাওয়া লাগবে, একটু পানি খেয়েছি।
এ আরমান,
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, সাজিদ ভাইয়ের রক্ত, বিচার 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 চাই, সাজিদ হত্যার বিচার চাই, বিচার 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 চাই। ছাত্র মারে।
আপনারা জানেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার একটি মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছে এবং তার ভুক্তভোগী হয়েছে আমাদের এই বন্ধু, আমাদের এই দীর্ঘদিনের সহপাঠী সাজিদ আব্দুল্লাহ, যিনি একাধারে ছিলেন পবিত্র কোরআনের হাফেজ, একজন সাংস্কৃতিক কর্মী, একজন বিতার্কিক, তিনি একজন বহুমাত্রিক প্রতিভার অধিকারী ছিলেন।
আল্লাহ জানে। ধর এটা এখানে দাঁড়া।
আজকে তার সব থেকে বড় পরিচয় এই সাজিদ আব্দুল্লাহ ছিলেন একজন জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা। আজকে সেই সাজিদ আব্দুল্লাহর লাশ নিয়ে এখনো পর্যন্ত ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার এখনো অলমোস্ট 10 দিন হতে চলল, এখনো পর্যন্ত তাদের পক্ষ থেকে উল্লেখযোগ্য কোন বিচার, উল্লেখযোগ্য কোন তদন্তের আশ্বাস আমরা এখনো পর্যন্ত পাই নাই। একজন শিক্ষার্থী যেখানে একটি পুকুরে তিন পাশ দিয়ে তিনটি হল রয়েছে, সবসময় উৎসবমুখর পরিবেশ, যে পুকুরের চারপাশে থাকে, সেখানে গভীর রাতে তাকে হত্যা করে কে বা কারা তাকে এই পুকুরে ফেলে দিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত একটি বিশ্ববিদ্যালয় প্রশাসন, একটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটার সুষ্ঠু তদন্ত, এটার দোষীদের এখনো পর্যন্ত বিচারের আওতায় নিয়ে আসতে পারে নাই। ধিক্কার জানাই ইবি প্রশাসনকে, আমরা ধিক্কার জানাই। একটি বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে একজন সম্মুখ সারির যোদ্ধা, একজন পরিচিত মুখ, একজন সাংস্কৃতিক কর্মী, যেই সাজিদ আব্দুল্লাহ, আমরা একসাথে সহপাঠী থাকাকালীন যেই সাজিদ আব্দুল্লাহ নামাজে যাওয়ার আগে মিনিমাম 10-15 জন না নিয়ে যেত না, যেই সাজিদ আব্দুল্লাহ গোসলে যাওয়ার আগে মিনিমাম 10-15 জন সহপাঠী নিয়ে যেত না, যেই সাজিদ আব্দুল্লাহ গোসলে যাওয়ার আগে, খেতে যাওয়ার আগে, সকালে নাস্তা করতে যাওয়ার আগে 10-15 জন বন্ধু বান্ধব সাথে নিয়ে একসাথে যেত না, যেই সাজিদ আব্দুল্লাহ ক্লাসে যাওয়ার আগে 10-15 জন হল থেকে ডেকে নিয়ে একসাথে যেত না, সে একা একা একটি পুকুরে গোসল করতে যাওয়া এবং সেখানে গিয়ে ডুবে মারা যাওয়া, এটা আমাদের কাছে একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনতি বিলম্বে ইবি প্রশাসনকে আমরা হুঁশিয়ারি বার্তা জানিয়ে দিচ্ছি, আপনার ইবি শিক্ষার্থীদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, আপনারা এটা সুষ্ঠু তদন্তের দাবি করেন। প্রয়োজনে প্রত্যেক বিশ্ববিদ্যালয় থেকে সাজিদ আব্দুল্লাহর বন্ধুরা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় গিয়ে হাজির হবে। সেখানে গিয়ে সাজিদ আব্দুল্লাহ হত্যার উপর্যুপরি বিচারের দাবিতে যতটুকু যা করা লাগে সেটা করার জন্য সাজিদ আব্দুল্লাহর বন্ধুরা এখানে প্রস্তুত আছে।